আব্বা, শুনলাম বুসার বাপর বাড়ি খুব বেজাল চলে, তাই বাই বা বিয়ে তাইরে জ্বালা যন্ত্রণা দিরা, আমি কি একবার খবর লইতাম নি?
খবরদার খবরদার আফজল, তুমি যদি আমার ফুয়া হইয়া থাকো এই বাড়ির দ্বারে কাছে যাইবাই না, আর নাইলে আমার বাড়ি থেকে বাড়ি হয়ে যাইবাই কইলাম।
কিন্তু আব্বা, আমরার বাড়ির বউ তো ভুল করছে, এখন যদি কোনো বিপদও পড়ে।
বিপদ নিজে ডাকিয়া আনছুন। যে বেটিয়ে এক ফুটা ফানি লাগি জামাইর ঘর হৌরর ঘরে উঠিয়া ফকিরের ঘর হয়, ই বউ ই ঘরের উপযুক্ত নাই। যে বেটি আছে না বিপদ দেখিয়া আনলে বাপর বাড়ি বাকি যায়, ই বেটি সুখে থাকার যোগ্য নয়।
ওগো মাফ করে দেও না, ফুয়াটার মুখে দিয়ে যাওয়া যান না, আর বৌমা গড় নাই, গোটটা খালি খালি লাগে।
সাবানা, তুমি কোনো মাত মাত পায় না। এরে শুনো, অহংকার মায়ায় হবে না, অহংকার হবে কিতা জানো নি? টুকর খাইলে বেটিয়ে মনে করছি বেটির ভাই আনতে বেটিরে সারা জীবন ভালবা, এখন বুঝুকা বাপর বাড়ির আদর কতখান কষ্টর। বেটিয়ে যত সময় বেটির ভুল বুঝছে না অত সময় আমার বাড়ি ছড়া মারতে পারতো না, কইলাম।
আব্বা, পাড়ার মানুষে তো আশা আশি করা খৈরা খটাই মিয়ার ফুয়ার বউ লাত মারি গেছে গিয়া।
শুনো আফজল, তুমি আমার হুয়া, একটা জিনিস জানিয়া রাখো, তুমি যে সম্মান দিতে জানে সে সম্মান পাইবার অধিকারও রাখে। তার লাগে আমার দরজা তালা মারাও হইলাম।
আব্বা।
কোনো আব্বা নেই, আমি হটাই নিয়ে জবান তাকে যেখানে আইছে ওখান রক্ষা করার চেষ্টা করিও, ও হইলাম।
আফজল, তোর বাপে ঠিক কথা কইছ, এই বেটিরে আমি আর বাড়ি টানতাম নাই। বেটি আগে বুঝুক বেটির আসল ঠিকানা কোনটা, বাপর বাড়ি না জামাইর বাড়ি।